আরামবাগ সম্পর্কে কিছু
হঠাৎ পার্টি যেখানে যখন যেখানে বলবে সেখানে যেতে হবে, কোনো হঠাৎ কোনো বস্তু নেই।
এই লোগো নামা, লোগো নামা, লোগো নামা, মাথাটা যেন থাকে।
পার্টি কর্মী হিসেবে পার্টি যদি কালকে সকালবেলা বলে আপনি দার্জিলিংয়ের পাহাড়ে চলে যান, যেতে হবে। তিনশো পঁয়ষট্টি ঘন্টা চব্বিশ।
বৈঠকটা মূলত বৈঠকটা আজ মূলত কিছু নিয়েছিল।
বৈঠকটা একটা WhatsApp ছিল, এটা উনি বলতে পারবেন আমার থেকে বেশি ভালো।
আর একটু পেছনে ক্যামেরা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
দাদা, দীঘায় জগন্নাথ মন্দিরে দিলীপ ঘোষ গিয়েছিলেন উদ্বোধনের দিন এবং সিএম এর সঙ্গে সাক্ষাৎকার করলেন, কি বলবেন?
উনি অত্যন্ত শ্রদ্ধেয় নেতা, দীর্ঘদিন তিনি সঙ্গের সাথে ছিলেন, তার পরবর্তীকালে রাজ্যের সভাপতি হয়েছেন, সাংসদ হয়েছেন, বিধায়ক হয়েছেন। তার সম্পর্কে যা বলার ইতিমধ্যে আমাদের রাজ্যের সভাপতি এবং আমাদের মুখপাত্র যিনি আছেন শমীক ভট্টাচার্য বলে ফেলেছেন। আমার মুখ দিয়ে দিলীপবাবু সম্পর্ক, আমার সাথে তার সম্পর্ক অত্যন্ত মিষ্টি এবং আশা করবো আগামী দিনেও সেই মিষ্টি সম্পর্ক বজায় রাখবে।
বলছে
কাশ্মীরের ঘটনা নিয়ে কি বলবেন?
কাশ্মীরের ঘটনা নিয়ে বলার কোনো ভাষা নেই।
দাঁড়াও,
যে ঘৃণ্যতম কাজ হয়েছে, এই ঘটনাকে সঠিক জবাব দেওয়ার জন্য আমরা যাকে আস্থা রেখেছি, যার প্রতি তিনবার তিনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী হয়েছেন, তিনি তার কাজ তাকে করতে দেন।
ভিডিও না করলেই নয়।
ইন্টারনাল সিকিউরিটি, এক্সটার্নাল সিকিউরিটি সবটাই তিনি দেখছেন। তিনি তার সৌদি আরব সফর বাতিল করে ভোর রাত্রে নতুন দিল্লি বিমানবন্দরে নেমেই কাশ্মীর নিয়ে তিনি বৈঠক সেরেছেন। তখন বাজে চারটে সাতাশ। অতএব আমাদের ভাবিত হওয়ার কারণ নেই, আমাদের দেশ সুরক্ষিত আছে। আমরা আশা করি কোনোভাবেই এই ধরনের ঘটনাকে তিনি টলারেট করবেন।
দীঘার জগন্নাথ মন্দির পূর্ব মেদিনীপুর বিধানসভায় ভোটে কোনো প্রভাব ফেলতে পারে?
জগন্নাথ মন্দির নিয়ে বহু বিতর্ক আছে। ওটা জগন্নাথ মন্দির নয়, প্রথম কথা, ওটা Jagannath Dham and cultural institute. সরকারি পয়সায় কোনো মন্দির করা যায় না, মন্দির, মসজিদ, গির্জা কিছুই করা যায় না। প্রভাব পড়বে কি পড়বে না, ছাব্বিশ সালের ভোট অনেক বাকি, এক বছর।
এই দিলীপবাবু আপনার নাম না করে আপনাকে এবং আপনার দাদাকে নিশানা করছে, কি বলবেন?
সৌভাগ্যের বিষয়, তিনি যদি আমাকে আমার দাদাকে নিশানা করেন, আমার কাছে সেটা সৌভাগ্যের বলে মনে করছি।
আগামী দিনে কি দিলীপ ঘোষ তৃণমূলে যাবে এমনটাই কি মনে হচ্ছে আপনাদের?
কেন বিতর্ক বাড়াচ্ছেন? আমি তো আপনাকে বললাম তার সাথে আমার সম্পর্ক অত্যন্ত মিষ্টি, আগামী দিনও আরও মিষ্টি সম্পর্ক থাকবে বলে আমি আশা করছি।
জগন্নাথ ধাম নিয়ে উড়িষ্যা তদন্তের নির্দেশ দিয়েছে উড়িষ্যা সরকার।
সেটা উড়িষ্যা সরকার ভালো করে বলতে পারবে। বাংলার একজন সাধারণ মানুষ হিসেবে, প্রাক্তন এমপি হিসেবে সেটা নিয়ে আমি কোনো মন্তব্য করবো না।
আরামবাগে ভোটের ফল কেমন হবে? আপনি তো আরামবাগে এসেছেন, এখানে চারটে।
আমার প্রথম আশা আরামবাগ, হ্যাঁ, এখানে শতবাবুর আরামবাগ, বুঝলেন, তার সাথে আমাদের পূর্ব মেদিনীপুরের একটা সম্পর্ক ছিল। অতএব আগামী দিনে ফল দেখবেন কি হয়।
অনেক অনেক ভালো পাবে।
নিয়ে কি বলবেন?
আজকের কার্যক্রমটা ছিল ওয়াকফ আইন সংশোধনী যে বিল, যেটা আমাদের লোকসভা এবং রাজ্যসভায় পাশ হয়েছে এবং আইনে পরিণত হয়েছে, তার আসল দিকটা কি, এর মধ্যে ত্রুটি কি আছে, মানুষকে খেপানো হচ্ছে, ভুল বোঝানো হচ্ছে, আমাদের কর্মী কার্যকর্তা নেতৃত্ব সবাই যাতে বিলটার এ টু জেড জানতে পারেন, সেই জন্যই আজকে জনজাগরণ কর্মশালা আমাদের পার্টির পক্ষ থেকে নেওয়া হয়েছিল এবং সেখানে ভারতীয় জনতা পার্টির রাজ্য কমিটির সদস্য এবং তমলুকের প্রাক্তন বিধায়ক এমপি দিব্যেন্দু অধিকারীজি তিনি উপস্থিত ছিলেন। আমরা ওয়াকফ সংশোধনী বিল সম্পর্কে যেটুকু ত্রুটি ছিল, যেটুকু জানার ছিল, সবটাই আমরা জানতে পেরেছি। শুধু আমরা নয়, এখানে আজকে হল ভর্তি কার্যকর্তা পুরো আরামবাগ সাংগঠনিক জেলার।
কিন্তু সাধারণ মানুষ জানতে চাইছে ওয়াকফ সংশোধনী বিলটা কি, কিভাবে আপনারা জানাবেন?
আমরা এরপরে এ মণ্ডলে যাব, মণ্ডলে গিয়ে আমরা একটা করে পথসভা করব। পথসভা করে আমরা মানুষকে জানাবো যে এর আগেও দেখুন, যখন তিনশো সত্তর এলো তখন ভারতবর্ষে একটা উত্তাল পরিস্থিতি তৈরি হয়েছিল। আবার যখন সিএএ এলো তখনও একটা উত্তাল পরিস্থিতি তৈরি হলো। এক শ্রেণীর মানুষ সরকারি সম্পদ লুট করা, গাড়ি জ্বালানো, অগ্নিসংযোগ করা, ভাঙচুর করা, আন্দোলন করা, এ সমস্ত পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষকে একটা অন্য জায়গায় নিয়ে গিয়েছিল। আইন হয়ে গেছে, ভারতবর্ষের আইন, ভারতবর্ষটা চলে আমাদের বাবা সাহেব আম্বেদকরের সংবিধান অনুসারে। এই ভারতের লোকসভা এবং রাজ্যসভায় যখন কোনো বিল পাশ হবে, রাষ্ট্রপতি সিগনেচার করবেন, আইনে পরিণত হয়ে গেছে। আইন ভারতবর্ষের একশো চল্লিশ কোটি মানুষের জন্য অ্যাপ্লিকেবল এবং সবাইকে মানতে হবে।
আহ, প্রদেশের যোজনা অনুসারে আর প্রত্যেক জেলায় যে কার্যক্রম হচ্ছে, এটা ইনডোর কার্যক্রম। উনি ইনডোর কার্যক্রমে এসেছিলেন। সেখানে ওয়াকফ সংশোধনী জনজাগরণ যে আমাদের অভিযান চলছে, সেই বিষয় নিয়ে উনি এসেছিলেন। আরামবাগ সাংগঠনিক জেলায় উনি প্রথমবার এলেন। উনি এক আহ, মেদিনীপুরে এক সময় সমস্ত জেলাতেই কাজ করেছেন। এখন ওনাকে দায়িত্ব দেওয়া হয়েছে হুগলিতে। উনি এখানে এসেছিলেন, উনি কার্যক্রম করে বেরিয়ে গেলেন।
মনের মতো গহনা খুঁজছেন, পাচ্ছেন না কোনো দোকানেই? তাহলে আর দেরি কেন? আজই আসুন আস্থা জুয়েলার্সে। নিত্য নতুন ডিজাইনের গহনা মানেই হলো আস্থা জুয়েলার্স। সরকারি চিহ্নিত ninety one point six hallmark সোনা, রূপা এবং গ্রহরত্নের বিশ্বস্ত এক প্রতিষ্ঠান হলো আস্থা জুয়েলার্স।
হলমার্ক মজুরি প্রতি গ্রাম মাত্র চারশো পঞ্চাশ টাকা। আস্থা জুয়েলার্স, ঠিকানা মদিনা চৌমাথা, হুগলি। যোগাযোগ number nine three eight two seven four four zero eight zero অথবা যোগাযোগ করুন eight three eight nine eight six three eight four nine এই নাম্বারে।